হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো হরপ্পা সভ্যতার পয় প্রণালী ব্যবস্থা নিয়ে, ঠিক আছে, বা drainage system of Harappan civilization নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা সিবিপিবিইউ অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, হরপ্পা সভ্যতার পয় প্রণালী ব্যবস্থা সম্পর্কে বলা যায় যে হরপ্পা সভ্যতার নগরগুলি বাসগৃহের জল নিকাশি ব্যবস্থা ছিল খুবই উন্নত, ঠিক আছে, এবং প্রতি বাড়ির জল বের হওয়ার জন্য পোড়া মাটির ইটের তৈরি নালী ছিল। এই নালী পথে জল নির্গত হয়ে রাস্তার পয় প্রণালীতে পড়তো। তো হরপ্পা সভ্যতায় যে বিভিন্ন ঘরগুলি ছিল, ঠিক আছে, বিভিন্ন ঘরগুলি ছিল, প্রতিটি ঘর থেকে একদম সরু নালী দিয়ে, ঠিক আছে, বা সরু নালী দিয়ে যেগুলি পোড়ামাটির ইটের তৈরি, এই নালী থেকে আবর্জনা বা জল বের হয়ে রাস্তার বড় পয় প্রণালীতে পড়তো, ঠিক আছে। প্রথমে সরু সরু বা ছোট পয় প্রণালী থেকে প্রতিটি ঘরের জল বের হয়ে রাস্তার বড় পয় প্রণালীতে পড়তো, ঠিক আছে। যেমন বলা হয়েছে যে প্রতিটি বাড়ির জল বের হওয়ার জন্য পোড়ামাটি ইটের তৈরি নালী ছিল এবং এই নালী পথে জল নির্গত হয়ে রাস্তার বড় পয় প্রণালীতে পড়তো। তো প্রতিটি গৃহ থেকে জল বের হতো ছোট ছোট নালীর মাধ্যমে এবং এই ছোট ছোট নালীগুলি যুক্ত হতো রাস্তার যে বড় নালী, ঠিক আছে, রাস্তার যে বড় পয় প্রণালী সেখানে গিয়ে মিশতো, ঠিক আছে। তো প্রতিটি ছোট ছোট নালী থেকে জল বের হয়ে রাস্তার বড় পয় প্রণালীতে বা রাস্তার বড় নালীতে পড়তো, ঠিক আছে। এবং রাস্তার পাশে গর্ত করে নর্দমা তৈরি করা হতো। এই নর্দমা পাথরের ঢাকনা দ্বারা চাপা দেওয়া থাকতো। তো রাস্তার পাশে কি থাকতো, গর্ত থাকতো বা নর্দমা থাকতো বড় আকারের, যেখানে গিয়ে সমস্ত জলগুলি জমা হতো, ঠিক আছে। এবং এই যে নর্দমা তৎকালীন সময়ে পাথরের ঢাকনা দিয়ে বা ঢাকনা দ্বারা চাপা দেওয়া হতো। অর্থাৎ বর্তমানের যে পয়প্রণালী ব্যবস্থা, সেই পয়প্রণালী ব্যবস্থা কিন্তু হরপ্পা সভ্যতাতেও বর্তমান ছিল বলে জানা যায়। তো জলের দ্বারা বাহিত আবর্জনাকে আটকাবার জন্য মাঝে মাঝে বিশেষ ধরনের ব্যবস্থাও করা ছিল, ঠিক আছে। এছাড়া কোথাও ইটের তৈরি আবর্জনা ফেলার চৌকা চৌবাচ্চা ছিল, ঠিক আছে। মাঝে মাঝে বা যে কোনো জায়গায় আবর্জনা ফেলার জন্য ইটের তৈরি চৌবাচ্চাও ছিল। তো এগুলিতে নিচে নামার সিঁড়ি দেখে অনুমান করা হয় যে এগুলি পরিষ্কার করার জন্য নাগরিক বন্দোবস্ত ছিল। এই যে চৌবাচ্চাগুলি, এগুলিতে আবার সিঁড়িও থাকতো, ঠিক আছে। সুতরাং জানা যায় বা অনুমান করা হয় যে এগুলিকে পরিষ্কার করার কি ছিল, ব্যবস্থাও ছিল। তো বলা হয়েছে যে সিন্ধু নগরগুলির মতো পয় প্রণালী ব্যবস্থা প্রাচ্য দেশে আর কোথাও দেখা যায় না, ঠিক আছে। এই যে পয় প্রণালী ব্যবস্থা, প্রতিটি বাসগৃহ থেকে বা প্রতিটি গৃহ থেকে, প্রতিটি বাড়ি থেকে আবর্জনা ছোট নালীর মাধ্যমে গিয়ে বড় পয় প্রণালীতে পড়তো এবং সেই বড় পয় প্রণালী আবার নর্মদায় গিয়ে বা সরি নর্দমায় গিয়ে মিশতো। এবং এই যে নর্দমা থাকতো, এই নর্দমা কিন্তু পাথরের ঢাকনা দ্বারা আবার কি থাকতো, ঢাকা থাকতো। এছাড়াও রাস্তার যে কোনো সাইডে, ঠিক আছে, বা যে কোনো জায়গায় আবর্জনা ফেলার জন্য চৌবাচ্চাও ছিল এবং চৌবাচ্চাগুলি পরিষ্কার করার জন্য সিঁড়ির ব্যবস্থাও ছিল। তো এত উন্নত ধরনের পয় প্রণালী ব্যবস্থা হরপ্পা সভ্যতায় কিন্তু বর্তমান ছিল, যা বর্তমানের পয় প্রণালী ব্যবস্থারই মতো, ঠিক আছে। তো এই যে পয় প্রণালী ব্যবস্থা এত উন্নত ধরনের, এই পয় প্রণালী ব্যবস্থা কিন্তু আর কোথাও দেখা যায় না প্রাচ্য দেশে। তো বাসাম মনে করেন যে সম্ভবত পৌরসভা এই উন্নত মানের জল নিকাশি ব্যবস্থা পরিচালনা করতেন এবং আবার কোসম্বি মনে করেন যে হরপ্পার পয়ঃপ্রণালী ব্যবস্থা এত উন্নত ছিল যে এই কারণে হরপ্পার সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতা থেকে আলাদা বলা চলে, ঠিক আছে। এই দুটো হলো ঐতিহাসিকদের মতামত এই পয়ঃপ্রণালী ব্যবস্থা সম্পর্কে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা নিয়ে আলোচনা। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে এবং তোমাদের যাদের যাদের মেজর সাবজেক্টস রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা যারা মাইনর নিয়ে পড়াশোনা করছো তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র সিক্স নাইনটি নাইন রুপিস। তো এই টাকা পে করার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস এবং কি রেকর্ডেড ক্লাস, এছাড়া হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভাবছো তোমরা আমাদের সাথে যুক্ত হবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো স্টুডেন্টস, আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.